আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আজকে একটা নতুন ভিডিও শুরু করতেছি। আমি আজকে গাড়ি নিয়ে বের হব, যাত্রী নিয়ে ট্যুরে যাব। তাই ইনশাল্লাহ সামনে কিছু ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি। গাইস, এই হচ্ছে মেঘনা ব্রিজ।
এটা হচ্ছে যমুনা সেতু, ইয়া সরি মেঘনা সেতু। এই যে মেঘনা ব্রিজ, এটা হচ্ছে নদীটা। এই আমরা এখন নেমে গেলাম ব্রিজ থেকে। রাস্তার মধ্যে আবার টোলে হচ্ছে আম, পেয়ারা এগুলো বিক্রি করতেছিল। এটা আমরা এই যে নিলাম আম খাওয়ার জন্য। লবণ একটু কম হয়েছে, সমস্যা নাই, লবণ কম খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। এই যে আমাদের বড় ভাই আবার হচ্ছে এখানে কাঁঠাল, লিচু, আম। এই যে দেখেন গাইস, রাস্তাটা কি সুন্দর, চারদিকে গাছ, সবুজ আর সবুজ,
ভিউটা খুব সুন্দর।
কত সুন্দর ভিউ। লাখ টাকা দিয়ে এরকম ভিউ পাওয়া যাবে না আসলে, দেখলেই চোখে একটা শান্তি শান্তি লাগে। এই যে দেখেন কত কষ্ট করে এই যে এরকম গরু নিয়ে এইভাবে এত রিস্ক নিয়ে যাচ্ছে। আল্লাহ না করুক একটা জোরে ব্রেক ট্রেক ধরলে ওনারা উপরে থেকে পড়েও যেতে পারে, ব্যালেন্স ঠিক না থাকলে। মানুষের জীবন কত কষ্টের হয়, এটা আসলে চোখে।
না দেখলে বোঝা যায় না। যাই হোক, আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। যে দেখেন
দাউদকান্দি কবে
আমরা এখন দাউদকান্দি ব্রিজের উপরে আছি। এই যে এদিকে আবার একটু পানিও আছে, নদী দেখেন, নদীটা অবশ্য চর পড়ে গেছে, শুকায়া যাইতেছে। আর এই যে গরু নিয়ে যাচ্ছে, এখন তো কুরবানি ঈদ, জায়গা জায়গা শুধু গরু আর গরুই দেখবো আমরা।
এই ভিউটা
এই যে দেখেন
দাউদকান্দি শহর।
দাউদকান্দি শহর, সুন্দর জায়গাটা আসলে। আপনারা যারা যারা আসছেন তারা তারা তো জানেন, আর যারা যারা আসেন নাই এসে ঘুরে যায়।
বন্ধুরা, আমরা এই যে খাওয়া দাওয়া করতে আসলাম,
আগে আর গায়ে লোক সব।
সবাই খাচ্ছি। এই যে হোটেলটা, এটা হচ্ছে হোটেল মিয়ামি। বন্ধুরা, আজকে যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে আজকে একটা ট্যুরে গেছিলাম, তো যতটুকু পারছি আপনাদের জন্য করলাম। কিছু রাস্তার আছে, কিছু রোডের আছে, এই মিলেমিশে। সামনে ইনশাল্লাহ আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা আপনারা দোয়া করবেন আমার জন্য, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি একটু আগে। আপনি ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি, সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাকে আপনাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন, একটু সাপোর্ট করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার কোনো দিকে ভুল হয়ে থাকলে সেগুলো সংশোধন করার জন্য আমাকে বলবেন, আমি সেটাই করব, চেষ্টা করব আমি যতটুকু পারি আপনাদের ভালো করে করার জন্য ইনশাল্লাহ। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।